তো হাই গাইস, নীলপরির ব্লগে তোমাদেরকে স্বাগত। আর তোমরা জানো আমি তোমাদের বৌদি নীলপরি বলছি। তো আজকে আমি কি করব, আজকে তোমাদের কাছে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা জানো যে আমি আজকে দুপুরে ভিডিও দিতে পারিনি, যদি বা অনেক বর্ষা হয়েছে আর কারেন্ট চলে গেছে, তাই জন্য ভিডিওটা করতে পারিনি। কারণ এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে কারেন্টটাই চলে গেল, তাই জন্য আমি দুপুরে ভিডিও করতে পারিনি। তো এখন দেখো রাত কটা বাজে জানি না, দশটা মানে বাজে। তো এখন খেয়ে দিয়ে নিয়েছি, এখন চেঞ্জ ভিডিও তোমাদেরকে দেখাবো, আর আবার ড্রেসটা পরেও তোমাদেরকে দেখাবো আজকে আমি কি শাড়ি পরবো, তোমাদেরকে সঙ্গে থাকবে আর তোমাদেরকে দেখাবো। আর তোমরা শাড়ি পরা ভিডিও প্রচুর পছন্দ করছো, তো চলো আজকে আমরা শাড়ি পরি আর কি শাড়ি পরবো তোমাদেরকে সেটাও দেখাবো। তো সঙ্গে থাকবে, পুরো ভিডিও দেখবে, স্কিপ করবে না, আর ফলো করবে আর শেয়ার করবে, আর বেশি বেশি করে ফলো করবে যেন আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়, বুঝেছো? তো অলরেডি দেখতে পাচ্ছ আমার পেটটা, তোমরা আমাদের আমার পেটকে বহুত পছন্দ করো, দেখো। তো সত্যি বলছি আমার পেটটা আমারও খুব পছন্দ, দেখতে পাচ্ছ সবে ভাত খেয়ে তাও কতটা উঁচু উঁচু হয়ে আছে। সত্যি আমার খুব পছন্দ আমার পেট, এই জন্য আমি শাড়ি পরেই তোমাদেরকে দেখাই যে তোমরা যাতে তোমরা যাতে ভালো করে আমার পেটটা দেখতে পারো, সেই কারণে আমি তোমাদেরকে ভিডিও দিই। আর ভিডিও দিই, তোমরা যত কমেন্ট করবে তত লাইক করবে, আমার খুব ভালো লাগবে। তো চলো, আর আমি খুশিতে ভরে যাই যাতে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে এই ভিডিওটা। করে দেবে তো রাতারাতির মধ্যে ভাইরাল করে দাও আমার ভিডিওটা। আর এমনিতে তো আমি ভাইরাল দিদি, তোমরা জানো, শাড়ি পরা নীলপরি বৌদি এখন ভাইরাল, সবার মুখে মুখে হয়ে আছে। আর জানো একটা খুশির খবর, আমি আজকাল রাস্তা থেকে গেলে না আমার খুব ভালো লাগে। কেন বলো তো? এ বলে ওই যে নীলপরি বৌদি যাচ্ছে, এতদিন ফোনে দেখেছি, এখন সামনে দেখতে পাচ্ছি, কি সুন্দর দেখতে, কি সুন্দর তুমি, কি সুন্দর তোমার চেহারা, তুমি হট, তুমি খুব সুন্দর, খুব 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 আরও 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 কী কী বলে তোমরা তো জানো। তো আমাকে যেন ওগুলো বলো তো আমার খুব ভালো লাগে, জানো তো, সত্যি বলছি আমি সুন্দর কিনা আমি জানি না, কিন্তু তোমরা যে বলো তো আমার খুব ভালো লাগে। তো আজকে বকবক করবো না, চলো ভিডিওটা করি আর তোমাদেরকে পুরো দেখাবো, সঙ্গে থাকো।
তো দেখো আজকে আমি পিঙ্ক কালার শাড়ি পরবো, আর এটা কি বলতো, আমার ব্লাউজ নেই পিঙ্ক কালারের, তাই জন্য আমি এই ইনারটা কভার করব। তো এবছর পুজোয় কিন্তু খুব ধামাকা অফার হতে চলেছে, তোমরা জানো যে আমি স্লিভলেস ব্লাউজ পরতে চলেছি আর গলায় ফিতা ব্লাউজ পরতে চলেছি এবছর পুজোয়। তোমরা জানো তো ভালো করে, আমার খুব পছন্দ। আমার এতদিন পর আমার পছন্দ জামা প্যান্ট আমি পরতে পারছি, আমার কি যেন কি আনন্দ হচ্ছে। আমি জিন্স টপ, হট জামা, লম্বা লম্বা ড্রেস খুব পরতে ভালোবাসি, যেগুলো আমি বিয়ের আগে পরিনি, কিন্তু আমার বর সেটাকে বলে তোমার যা ইচ্ছা করো, তোমার যা ইচ্ছা। তো চলো আমি চেঞ্জ করে নেবো প্রথমে। তো এইটা পরবো আজকে, আর এই পিঙ্ক কালারের স্যার নেই বলে এর সঙ্গেই পরবো, তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। প্রথমে এইটা পরে নিই, তাহলে চলো স্যার বদলে এটা পরে নিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা বুঝতেই পারছো যদি আমার পিঙ্ক কালার স্যার নেই, তো পিঙ্ক কালারের প্লাজোটা পরে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ। তো এই শাড়িটা আমি অনেকদিন ধরে কিনেছিলাম, অনেক দিন মানে তোমাদের কি বলবো, অনেক আগে কিনেছি শাড়িটা, জানো, পরা হয়নি আমার। তো আজকে আজকে পরবো। ক্যামেরাটা চলছে কিনা দেখ, বারবার ধরে দেখছি। দেখো স্লিভলেস কিন্তু আমাকে খুব ভালো লাগে, তাই না? আর এই কাপড়টা কি বলো তো খুব সুন্দর, এত হালকা হয়ে গেছে যদি বা প্যান্টটা তাই না মানে যেন খুলে খুলে যাচ্ছে, দেখো কিছু করার নেই। আমি সত্যি শাড়ি মানে এত টাইট করে আমি একদম পরতে পারি না, তোমরা তো ভালো করেই জানো। তো এবছর স্লিভলেস ব্লাউজ আর কিরম লাগবে আমাকে পরলে বলো? স্লিভলেস ব্লাউজ নিশ্চয়ই ভালোই লাগবে, তোমরা ভালো করেই জানো যে ফিতা ফিতা ব্লাউজ এখন তো অনেক সব মেয়েরাই ভিডিও দেয় সুন্দর সুন্দর। তো আমিও ভাবছি যে আমি এবার এবারে তাহলে স্লিভলেস ব্লাউজ কিনি, যদি আমার এই পিঙ্ক কালার শাড়িটা খুব পছন্দ, এটা আমি অনেকদিন আগেই কিনেছিলাম, কিন্তু এটা আমি পরিনি, জানো, পরা হয়নি। কী বলো তো, এই এই যে চুমকির কাজগুলো না আমার যেন গায়ে লাগে, তোমাদের কী বলবো। তো চলো, আর স্লিভলেস ব্লাউজ পরলে কী বলো তো আন্ডার আর্মটা ভালো করে পরিষ্কার করতে হয়, তো ওটা পরিষ্কার করে করা আছে অলরেডি।
সেফটিন ফেফটিন কোথায় কে জানে, জানি না কোথায় আছে। ঠিক সময় ঠিক সময় ঠিক জিনিস খুঁজে পাবো না। একটা পেয়েছি, দেখি কাজে লাগে নাকি। তো তোমরা জানো ভালো করে যে আমি একটু সাজাগোজা কম পছন্দ করি, কারণ আমার একদম সাজাগোজা পছন্দ না। আর এখন রাত্রিবেলা ভিডিও করছি মানে বুঝতেই পারছো যে আমি নর্মাল লুকেই আছি, সত্যি আমার একদম পছন্দ না। তো অনেকে আমাকে কালকে বলেছে একটা কাঁচা সেটে ভিডিও করতে, তো সত্যি আমি ওটা করেছিলাম ভিডিওটা, তোমরা ভালো করেই জানো। আর আমি কি বলতো, শাড়ি পরলে তো আমি এরকম পরি যাতে আমার কোমরটা দেখা যায়, বুঝেছো? দেখো সত্যি মেয়েদেরকে শাড়িতে প্রচুর ভালো লাগে। দেখো আমাকে আজকে পুরো পিঙ্ক পিঙ্ক লাগছে বলো, আমি যেমন পিঙ্ক তোমরাও পিঙ্ক, তোমরাও পিঙ্ক পিঙ্ক হয়ে যাও। হ্যাঁ, যদি তোমরা আমার কুচিটা ধরে দিতে কত ভালো হতো বলো তো। এই জন্য না কাউকে না কাউকে প্রয়োজন, জানো তো, কিন্তু কাউকেই পাচ্ছি না আমার কুচিটা ধরানোর জন্য, জানো তোমাকে কি বলবো। না কুচি কোথায় চলে যাচ্ছে। তোমরা আসবে নাকি কুচি ধরতে? কে কে কুচি ধরতে আসবে কমেন্টে একটু জানাবে। হ্যাঁ, যদি বা আমারও কুচি ধরার জন্য একটা লোক লাগবে, তাই তোমাদেরকে বলছি কে কে। ওরা খুলে যাচ্ছে কেন বলতো, খুলে যাচ্ছে যদি বা মানে মানে প্লাজোর উপরে পরেছি তো, প্লাজো তো ঢিলা, তোমরা ভালো করেই জানো, তাই জন্য এরকম এরকম লাগছে। দেখো তো চুড়ি তো অলরেডি পরা আছে, ওটা পরবো না। কাপড়টা একটু ঠিকঠাক করে, কী বলো তো, আমি তো একটু কাপড়টা ঠিকঠাক করে পরতে ভালোবাসি। আর দেখো মেকআপ টেকআপ কোনো কিছু দিইনি, যদি বলো তাহলে একটু লিপস্টিক পরতে পারি। খুলে যাচ্ছে। আচ্ছা বলো তো কাপড়টা এখানে রাখলে ভালো হবে না এখানে রাখলে ভালো হবে? তোমরা কিন্তু কমেন্টে জানাবে কোথায় রাখবো, কাপড়টা এখানে রাখবো না এখানে রাখবো। আমার তো মানে এখানে রাখলে ভালো, এখানে রাখবো তো আবার এখানে চলে যাবে, দেখবে।
কেমন লেগেছে স্লিভলেস ব্লাউজ পরে আমাকে? আমার তো খুব ভালো লেগেছে। তো একটা কানের ছিল, কানেরটাও পরে নি তাহলে। তো এইবারে তো আমি দু জোড়া কানে গিয়েছিলাম, একটা পিঙ্কের সঙ্গে পিঙ্ক। দেখো এই পিঙ্ক কানেরটা দেখো, দেখতে পাচ্ছ? এটা পিঙ্ক পিঙ্ক লাগে। আমার সত্যি অনেক দিনের আশা যে আমি স্লিভলেস ব্লাউজ পরে পুজো দেখতে যাব, কিন্তু আমার কোনোদিন যাওয়া হয়নি জানো। এই বছর আমার ইচ্ছা আছে যে আমি স্লিভলেসই পরবো। দেখতে পাচ্ছ? তাহলে আমার কমপ্লিট বানানো। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে, হ্যাঁ। তো ওকে, গুড নাইট, ভালো থেকো। তোমাদের একবার দেখিয়ে দিই কেমন লাগবে। টাটা, বাই। আবার খুলে যাচ্ছে।